বাংলাদেশের কৃষি বদলে যাচ্ছে। প্রাকৃতিক উপায়, কম খরচ আর পরিবেশ রক্ষার লক্ষ্যে এগিয়ে আসছে পরিবেশবান্ধব কৃষি। এই কৃষি শুধু মাটির ক্ষতি কমায় না, বরং উৎপাদনও ধরে রাখে দীর্ঘমেয়াদে। পরিবেশ বান্ধব কৃষির প্রথম ধাপ মাটিকে রক্ষা করা। কম চাষ, মালচিং আর জৈব সার ব্যবহারের মাধ্যমে মাটির পুষ্টি ধরে রাখা হয়। এতে মাটি জীবন্ত থাকে, পানি ধরে রাখে আর সেচের খরচ কমে।
ব্যবহার করে, আমরা ওগুলো ব্যবহার করি না। ওরা কি কি পোকা মারা ওষুধটা ওরাই দেয়।
এই নিড়ানি কতদিন পর পর দেন?
নিড়ানি তো এই তো মনে করে যে মাসখানিকের মতন হচ্ছে যে চলতি সেই নিড়ানি কাজ। আর আট দিন গেলে পুরো এক মাস হবে।
রাসায়নিক সারের পরিবর্তে জৈব সার ব্যবহারে মাটির গঠন ভালো থাকে, দীর্ঘমেয়াদে উৎপাদন বাড়ে আর কৃষকের খরচও কমে যায়। বিশেষজ্ঞরা বলেছেন, সম্পূর্ণ জৈব সার না থাকলেও পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট জৈব চর্চা করলেই বড় পরিবর্তন দেখা যায়। পরিবেশ বান্ধব কৃষি শুধু একটি কৃষি পদ্ধতি নয়, এটি ভবিষ্যৎ প্রজন্মের জন্য টেকসই খাদ্য ব্যবস্থা গড়ে তোলার একটি প্রতিশ্রুতি। পরিবেশ রক্ষা আর কৃষকের বিকল্প আয়ের পথ তৈরিতে।
জৈব সারকেই বেছে নেব। অবশ্যই গাছের তো আমাদের খাদ্য উপাদানটা আমাদের দিতে হবে। আমরা যে বেঁচে আছি আমরা কিসের জন্য? আমরা না খেয়ে তো বেঁচে থাকতে পারবো না। হয়তো আমি মাংস দুই পিসের জায়গায় এক পিস খাইতে পারবো, কিন্তু আমাদের খেতে হবে। আমাদের শরীরের চাহিদাটা তো পূরণ করতে হবে। সেরকম আমাদের যে ফসলগুলো আছে, এই ফসলের চাহিদা পূরণের জন্য অবশ্যই খাবার দিতে হবে। সেটা রাসায়নিকভাবে যদি আমরা অল্প পরিমাণ রাসায়নিক সার ব্যবহার করলাম, পাশাপাশি আমরা জৈব সার দিয়ে সেটা আমরা মেক আপ করতে পারি। সেটা আমরা ম্যানেজ করে আমরা জৈব সারটা বেশি ইউজ করলাম, রাসায়নিক সারটা কম ইউজ করলাম, তাতে আমার পরিবেশের ভারসাম্য রক্ষা হবে, মাটির স্বাস্থ্য ভালো থাকবে এবং আমাদেরও আমরাও ভালো থাকবো। যেখানে ড্রাউট হচ্ছে, যেমন আমাদের এই যে বরেন্দ্র অঞ্চলের ড্রাউট, বরেন্দ্র অঞ্চলের রাজশাহী অঞ্চলটা আর কি, রাজশাহী বিভাগটা, এই বরেন্দ্র অঞ্চলের ড্রাউট ড্রাউট সহনশীল আমাদের জাত আছে, আমাদের লবণাক্ততা সহনশীল জাত আছে, উদ্ভাবন হচ্ছে বিভিন্ন সব ধান থেকে শুরু করলে সরিষা, গম, ভুট্টা সবই এভাবে ইয়ে হচ্ছে। এবং বন্যা সহনশীল জাত হচ্ছে, যেখানে বন্যা বেশি সেখানে গাছ ধান গাছ লাগালেও পানির সাথে সে বেড়ে যাচ্ছে।
আচ্ছা
এগুলো করতে হবে।
আচ্ছা স্যার, এখন স্যার আপনি কি মনে করেন মানে আমরা পরিবেশ বান্ধব কৃষির ক্ষেত্রে অগ্রগতির পথে আছি কিনা, কতটা অগ্রগতির দিকে যাচ্ছি?
না, অবশ্যই আমরা আমরা চেষ্টায় আছি। আমাদের কৃষি বিভাগ, আমাদের কৃষি মন্ত্রণালয়, আমরা সবসময় চেষ্টায় আছি যে আমরা যাতে বিভিন্ন যে সমস্যাগুলো আমাদের চোখে ক্লাইমেট চেঞ্জের যে ইফেক্টগুলো আসতেছে, এই ইফেক্টগুলোকে ওভারকাম করার জন্য আমরা সেরকমের জাত নিয়ে আসতেছি এবং যুগ উপযোগী যে জাতগুলো আবার ওভার পপুলেশনকে খাওয়াতেও হবে, পরিবেশও ঠিক রাখতে হবে, মাটির স্বাস্থ্য ঠিক রাখতে হবে, সব মিলে আমরা তো কৃষি বিজ্ঞানীরা আমরা সেই চেষ্টাই করে যাচ্ছি। এবং আমাদের কৃষি বিজ্ঞানীরা যে গবেষণার লব্ধ ফলাফল সেটা আবার আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মাধ্যমে বাস্তবায়ন করতেছি। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এগুলো মাসের মাঠের মধ্যে ডিসেমিনেট করতেছে। এভাবেই তো আমাদের দেশটা আগায় যাচ্ছে। না হলে আমাদের যুদ্ধের আগে দেখা যাচ্ছে যে সাত কোটি মানুষ ছিল, সাত কোটি মানুষ তখন না খেয়ে মরছে। তখন এই দেশে মানুষ না খেয়ে মরছে, কিন্তু এখন আঠারো বিশ কোটি মানুষ কিন্তু না খেয়ে মরে না। এটা এটা অবশ্যই কৃষি বিজ্ঞানীদের অবদান।
প্রযুক্তির গুরুত্ব দিন দিন আরও বাড়ছে।
রাসায়নিকের উপর নির্ভরতা কমিয়ে প্রকৃতির শক্তিকে কাজে লাগিয়ে এগিয়ে চলছে আমাদের বর্তমান কৃষি ব্যবস্থা, যেখানে মানুষের লাভ, কৃষকের লাভ, পরিবেশ রক্ষা, এই তিন পদ্ধতি এগিয়ে নিয়ে চলছে আমাদের বর্তমান কৃষি ব্যবস্থা। Liton Sheikh, M C J Agri Vision.